হ্যাঁ, এই যে আরেকটা ফুল। Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের বাড়িতে গন্ধরাজ ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দূর থেকেই গন্ধ বের হচ্ছে। তো এই ফুল কয়েকটা তুলে নেব পুজো দেওয়ার জন্যে। এগুলো নষ্ট হয়ে গেছে। আর এই ফুলে না ভীষণ পোকা থাকে, ছোট্ট ছোট্ট পোকা থাকে। ফুলের গন্ধে মনে হয় পোকা চলে আসে। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বেশি ফুল তুলবো না, এই কটাই তুলবো। দেখুন পোকা। রাধে রাধে বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তা বাদেও আজ হচ্ছে একটা বাচ্চার জন্মদিন আছে, তো সেই জন্যেও যাচ্ছি। তো চলুন মন্দিরে যাই, ভগবান দর্শন করবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমরা এখন এই যে রেড লাইটে দাঁড়িয়ে আছি, ওই যে দূরে একজন হেঁটে হেঁটে আসছে। কয়েক মাস আগেও যখন আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছিল, তখন এই গাছগুলোর দিকে তাকালে শুধু গাছের ডালগুলোই দেখা যেত। আর এখন দেখুন কত সুন্দর গাছে পাতা হয়ে ভরে আছে, দেখতে ভীষণ ভালো লাগছে।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে কচি রাখি করো। ওকে সোনামা, তুমি আসো, অনেকদিন পরে আসো, কৃষ্ণকে দেখা।
কোথায় যাবে? চলো আমরা ওই যে ঠাকুরের কাছে যাই। তুই ফুল দেবে? ফুল দেবে ঠাকুরকে? চলো। কেন আমার নন্দী, নন্দী মহারাজ। ও ফুল দেবে? দাঁড়াও দেখি ফুল কোথায় পাই।
নমো করো, নমো করো, ওখানে নমো করো। হাত দেয় না, হ্যাঁ হাত দেয় না, নমো করো। দুধ নেই, দুধ নিয়ে আসেনি, দুধ নিয়ে আসেনি আজকে, ব্যাগের মধ্যে দুধ নেই।
Wait. Wait.
আজকে দুধ দিয়ে স্নান করাতে হবে না, অন্য একদিন স্নান করবো। ওকে? নেই দুধ নেই। ওই যে ওখান থেকে ফুল নিয়ে আসি, চলো চলো ওখান থেকে ফুল নিয়ে আসি, তারপরে ঠাকুরকে দেবে, চলো। এটা কি সুন্দর ফুল মা, এই যে এখান থেকে ফুল নিই, হ্যাঁ সবাইকে দেবে। হ্যাঁ তোলো তোলো, এই ফুলটা তোলো, ওটা শুকিয়ে গেছে, ওটা শুকিয়ে গেছে, এই ফুলটা তোলো, এটা ভালো আছে, এটা তোলো, ওটা তোলো তোলো তোলো, এই তো হবে, এই তো চলো এবার চলো ঠাকুরকে দেবো, চলো। এই আমি নিয়েছি, আমি নিয়েছি, এই যে চলো, আর তুলতে হবে না, তুমি দেবে, চলো। ওটা ওটা ফুল না মা, আচ্ছা ঠিক আছে চলো। এই যে এইদিকে, এইদিকে, ওইদিকে রাস্তা, এই যে এইখানে, ওই যে ওখানে ঠাকুরকে দেবে তুমি, হ্যাঁ সবাইকে দেবে, হ্যাঁ হ্যাঁ। ক্যান্ডি কোথায়? যা দিয়ে এসো। হ্যাঁ দাও।
Start a butterfly.
Wow কি সুন্দর বাটারফ্লাই, দাও দাও ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এই যে আরেকটা ফুল। হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
এখানে স্ন্যাক্স তৈরি হচ্ছে, আর এটা হচ্ছে পিৎজা, ছোট্ট পিৎজা। পিৎজা পেলে তো বাচ্চারা ভীষণ খুশি হয়। তো আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি যে পিৎজাটা কি করে হচ্ছে সেটা আমি দেখব। আমার মেয়ে আবার উকি মেরে দেখছে। সব বাচ্চারা পিৎজা নেওয়ার জন্যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে চুরমুর, আর চুরমুরটাও কিন্তু খেতে খুব ভালো হয়। যেহেতু আজ আমার পেটে ব্যথা করছে ওই জন্য আজ আমি খাবো না।
আর আর দুই তিন মাস।
হ্যাঁ, এখনো মে মাস, মে, জুন, জুলাই, তিন মাস।
ও না আমি তো
Harekrishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
এখানে জিলাপি ভাজা হচ্ছে,
ওখানে আছে না
ওই যে জিলাপি করবে, মাম রান্না করবে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো কি করছে, দেখো তুমি দেখেছো, দেখো কি করছে, ওই যে করছে, এবার এবার রান্না করবে এবার। ওই দেখো, দেখেছো দেখেছো রান্না করছে, দেখো ভাল লাগছে। হ্যাঁ ফিনিশ।
ভগবানের প্রসাদ নেওয়া হয়ে গেছে, আর ভগবানের প্রসাদ একবার দর্শন করে নিন।
তো বন্ধুরা, মন্দির থেকে বাড়ি চলে এসেছি কিছুক্ষণ আগে। আর মন্দির থেকে বাড়ি আসতে আজ একটু দেরিই হলো, ওই দশটা তেতাল্লিশ পঁয়তাল্লিশ বেজে গেছিলো, তো কি তারও একটু বেশি হবে। যখন ছোটদিদের নামাচ্ছিলাম ছোটদিদের বাড়িতে, তখন ওরকম তেতাল্লিশ না পঁয়তাল্লিশ দেখছিলাম দশটা। তো আমার তারপরে ছোটদিদের নামিয়ে আমি বাড়ি এসেছি, হয়তো এগারোটা বাজতে হয়তো দশ পনেরো মিনিট বাকি থাকবে। এই অক্ষয় তিথিতে আজ মন্দিরে গিয়ে ভগবান দর্শন করলাম, ভীষণ ভালো লেগেছে। আপনাদেরকেও ভগবান দর্শন করিয়েছি। আর ভগবানকে আজ ভীষণ সুন্দর লাগছে, প্রত্যেক দিনই সুন্দর লাগে, আজও ভগবানকে খুব সুন্দর লাগছে। আর অক্ষয় তৃতীয়ার দিন যে আমরা মন্দিরে যেতে পারবো সেটা ভাবিনি, আমি যে যেতে পারবো সেটা ভাবিনি। গত দুদিন ধরে আমি ভিডিও করছি না, গত দুদিন ধরে আমার শরীরটাও ভালো ছিল না, আর যে ভিডিওগুলো জমানো ছিল আমার মানে মোবাইলে, সেই ভিডিওগুলোই আপনারা পাচ্ছেন। আর এই আর এই দুদিন ধরে আমার শরীরটাও ভালো ছিল না, এই কি পা যন্ত্রণা করছিল। তারপরে আজকে তো সারাদিন শুয়েই ছিলাম। সকালবেলা যখন ভগবানের পুজো করব
তখন ফুল তুলছিলাম, তারপরে আর ভিডিও করিনি, কারণ এত পেট ব্যথা হচ্ছে, এত পেট ব্যথা হচ্ছে। আমি ভাবছিলাম ছেলের পেট ব্যথা হচ্ছে, ছেলের বাবার পেট ব্যথা হচ্ছে, মেয়েরও একটু শরীর খারাপ হলো, আমার হয়তো কিছু হবে না, কিন্তু আমারও দেখছি পেট ব্যথা করছিল, ভীষণ পেট ব্যথা করছিল। ওই জন্যে তাড়াতাড়ি করে পুজো করে ঘর টর ঝাড় দেওয়া, রান্না বান্না করা, মানে সব কাজ করে তাড়াতাড়ি করে কাজ, মানে মেয়েকে খাইয়ে দাইয়ে একটুখানি শুয়েছিলাম। তো ভাবছিলাম আজ মন্দিরে যাব না, তারপরে ভাবছি অক্ষয় তৃতীয়ার দিন এরকম শুয়ে থাকাও মানে ভালো দেখায় না। শুনেছি অক্ষয় তৃতীয়ার দিন যা করবে সারা বছরটাই নাকি সেরকমই যায়। তো ভগবানের দর্শন করার খুব ইচ্ছা ছিল। তারপরে ভাবছিলাম এত পেট ব্যথা করছে, এই পেট ব্যথার মধ্যে যাব কি করে। তো তারপরে ওই ছর্দি ফোন করলো, আমি আর আমি ভাবছি যাবো না বলে আমি আর রাধিকাকেও ফোন করিনি, ছর্দিকেও ফোন করিনি। ছর্দি ফোন করলো, ছর্দির কাছে ওষুধ ছিল, তো ছর্দির কাছ থেকে ওষুধ নিয়ে খাওয়ার পর এখন ভালো আছি। আর মন্দিরে যাওয়ার সময় আমার মাথাও ব্যথা করছিল, পেট ব্যথা করছিল, মানে মনে হয় গ্যাস হয়ে গেছিলো কোনো কারণে। তো এখনও ঠিক আছি। আর যখন বাড়ি ফিরছিলাম তখন আর একটা ওষুধ খেয়ে নিয়েছি, এখন বেশ ভালো লাগছে। এখন হালকা হালকা পেটের মধ্যে ব্যথা করছে, মানে সারাদিন যে খুব ব্যথা করছিল সেটা আর নেই। আর মন্দির থেকে আমার মেয়ে প্রসাদ পেয়ে আসেনি, আমি একাই প্রসাদ পেয়েছি, তো ছেলেও প্রসাদ পায়নি, ছেলে নিজের প্লেটটা বানিয়েছিল, তো ওই প্লেটটা নিয়ে এসেছি। আর মেয়ের জন্য আমি একটা প্লেট বানিয়েছি, তো ওটা নিয়ে এসেছি, তো মেয়েকে আমি এখন খাইয়ে দেবো। কি কি হয়েছে? ক্যাকো? ও পিৎজা, হ্যাঁ। উড়িয়ে বাবা, ওর মনে আছে তো, ও পিৎজা খেতে চেয়েছিল। তো পিৎজার মনে হয় কয়েক কামড় খেয়েছে, তারপর ওর দাদাই খেয়েছে, তাছাড়া আর অন্য কিছু খায়নি। ও পাস্তা নিয়েছিল, পাস্তা নেওয়ার পর ও খায়নি, ও তো এরকম নিতেই থাকে। ছোমামাও নিয়েছিল, ছোমামাও পাস্তা নিয়েছিল, আমি তো দেখতে পাইনি। পিৎজাও নিয়েছিল ছোমামা। ও আর কি কি নিয়েছিল ছোমামা? ও দাদাও নিয়েছিল, সেটাই বলছি, দাদাও পাস্তা নিয়েছিল। ও ও শেষেরটা কি বললো আর বুঝতে পারলাম না। ও ও তুমি টিভি দেখছো? ও ও দাদাও টিভি, ও দুই ভাই বোন টিভি দেখছে, সেটাও বলে দিল যে ওরা টিভি দেখছে। তো বন্ধুরা কি বাটারফ্লাই দেখছো? ও তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। ওমা বাই বাই করো ওখান থেকে।
Bye bye.
Radhe Radhe.
Daddy, daddy.
এখন যা কথা বলছে বলছে, ইন্ডিয়াতে গেলে আরেকটুখানি কথা শিখবে, ঠাম্মা থাকবে, দাদু থাকবে, তারপরে দিদিরা থাকবে, দাদারা থাকবে, সবাই একসঙ্গে থাকবে, তা আরও তাড়াতাড়ি কথা শিখে যাবে। এখানে তো আমি একা আর কত কথা বলি আমি, ওই জন্যেই এখানকার বাচ্চাদের কথা বলতে একটু দেরি হয়। হ্যাঁ হ্যাঁ, পুশ করছো তো, এখানকার বাচ্চারা একটু দেরি করেই কথা শেখে। কি বলো? ও গমন, আচ্ছা ঠিক আছে। গরম লাগছে সেটা বলছি না, গমন। আপনাদের তো বলা হয়নি, আমার যখন দুপুরবেলায় শরীর খারাপ লাগছিল তখন আমার মেয়ে গ্লাসে করে জল নিয়ে এসেছে, জল নিয়ে আমার মাথায় দিচ্ছিল, ওর সেটুকু বুদ্ধি হয়েছে, দেখেছে কোথাও, ওই জন্যে। তো বন্ধুরা চলুন, বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। কি?